আমার বিছানায় মাঝরাত্রির ঢেউ লাগলে আমি বেহুলাকে ডাকি ও বেহুলা তোমাকে বলবার কিছু কথা আছে আমার শোনো লোহার বাসর ঘর থেকে সাপে কাটা লক্ষিন্দরকে নিয়ে তুমি গেলে জলে ভাসিয়ে দিতে তাই তো বিধান তুমি কলার ভেলায় তাকে সোয়ালে ঠিকই কিন্তু একলা ভেসে যেতে দিলে না তুমিও ভাসলে তার সঙ্গে সেটা আশ্চর্যের নয় তুমি যে ভীষণ ভালোবাসতে তাকে এবং তোমার ভালোবাসার তেজ ছিল দুর্দান্ত তুমি সমস্ত বিঘ্ন বিপদ তুচ্ছ করে সমুদ্র পাড়ি দিয়ে হাজির হলে দেবতাদের আড্ডায় সেখানে তাদের সবাইকে নাজেহাল বেসামাল করে লক্ষিন্দরকে বাঁচিয়ে ফিরিয়ে আনলে বাড়িতে ধন্য ধন্য পড়ে গেল সারা দেশে এই পুণ্যভূমির আকাশে বাতাসে শ্লোগানের মতো ধ্বনি উঠল এই তো প্রতিভক্তি একেই বলে সতী সাধ্য ও বেহুলা এখন বলতো আমায় লোহার বাসর ঘরে অন্ধকারে সাপটা যদি ভুল করে লক্ষিন্দরের বদলে তোমাকে ছবল দিত তাহলে কি হতো বেহুলা মুখ নিচু করে চুপ কিছুই বলে না তাহলে শোনো কি ঘটত আমি বলে দিই লখিন্দর যত্ন করে তোমাকে বয়ে নিয়ে যেত যত্ন করে কলার ভেলায় তোমাকে শুইয়ে ভাসিয়ে দিত ভেলা সে নিজে কিন্তু থাকতো ডাঙায় এবং ভাঙা হৃৎপিণ্ড নিয়ে শোকাচ্ছন্ন ফিরে আসতো বাড়িতে তোমার বিরহে সে দিন রাত ঢিক আগুনে পুড়ত দাঁতে দাঁত চেপে কোনোরকমের সংসারে টিকে থাকতো কিন্তু মাস দুই বাদে তোমার বিরহ এমন অসহ্য হয়ে উঠত লখিন্দরের কাছে যে আর একটি মেয়েকে তাকে বিয়ে করতেই হতো অবশ্যই তোমার মতো অপরূপ সুন্দরী সে নয় কিন্তু তাতে কি আর এমন অসুবিধে